অনেকে হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই জিনিসগুলোতে ইদানিং খুব বেশি হচ্ছে।
খুব কমন।
হুম, হুম, হুম।
আর
ডোপামিনের যে ব্যাপারটা বললেন, আমাদের শরীরে কিন্তু ডোপামিনের একটা লিমিটেড স্টোর থাকে, হ্যাঁ?
হুম। লিমিট স্টোর।
যে আপনার শরীরে এই পরিমাণ ডোপামিন সারাদিনে রিলিজ হবে। এখন
আমার ইনিশিয়াল মুভমেন্টটা হচ্ছে আমার বয়সের বা
আচ্ছা।
হুম, হুম।
আমার বয়স থেকে একটু নিচে যারা আছে, যারা বিভিন্ন দেখা যায় অনেকে ড্রাগসে, অনেকে
নিচে যারা। হুম।
হুম, হুম, হুম।
ফোনে, অনেকে হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই জিনিসগুলোতে ইদানিং খুব বেশি
এক্সাক্টলি।
খুব কমন।
হচ্ছে।
হুম, হুম, হুম।
আর এই যে দেখেন রাতে দুইটা তিনটার আগে মনে হয় না কেউ হচ্ছে ইদানিং ঘুমাতে যায় ফোন ব্যবহার করে।
হুম।
অনেককেই দেখবেন আপনার ফ্রেন্ড লিস্টে আপনি যদি রাতে দুইটা বাজে ঢুকেন দেখবেন অ্যাক্টিভ আছে, ফেসবুক বিভিন্ন অ্যাক্টিভ আছে।
ঠিক আছে।
তো এই যে ছোট ছোট ডোপামিনগুলো রিলিজ করে, রাত্রে স্ক্রলিং করতেছে,
হুম।
হুম।
ডোপামিন রিলিজ হইতেছে, সে মজা পাচ্ছে, কোথায় দিয়ে যেতে রাত এগারোটা থেকে দুইটা বেজে গেছে বলতেও পারবে না।
হুম।
আমার নিজের ক্ষেত্রে হয়তো রাতে একটু দেরিতে ঘুমায়, কারণ আমার সব কাজগুলো শেষ করে রাতে ওইগুলো আস্তে আস্তে শেষ করতে হয়, এই জন্য হয়তো। বাট আমি দিনে সেটা চেষ্টা করি পোষায় নেওয়ার অনেক ক্ষেত্রে, কিন্তু অনেকের কিন্তু সুযোগ হয় না। স্কুল থাকে, টিনেজার যারা আছে তাদের স্কুল কলেজ থাকে, ভার্সিটি থাকে, তা অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না। সো তাদেরকে ফার্স্ট ইনিশিয়াল স্টেপে মোটিভেশন দিতে হবে, তাদেরকে হচ্ছে এই যে এই যে কমিউনিটির ভিতরে আস্তে আস্তে আনতে হবে। তাদেরকে যদি আপনি টার্গেট করতে পারেন, তারা আরও দশজনকে শেখাবে। আপনি যদি চেঞ্জ হন, দেখবেন আপনি আপনার ফ্রেন্ডকেও বলতেছেন যে তুইও জিমে আস, বা তুই এই জিনিসটা খাস কেন, এটা তো হচ্ছে শরীরে এই প্রবলেম করে।
হুম, এমন প্রবলেম হয়।
সো এই এই রুট লেভেল থেকে আমাদের শুরু করতে হবে জিনিসটা।
খুব সুন্দর।
যেমন ওনার সাথে একটু অ্যাড করি যে উনি ডোপামিনের যে ব্যাপারটা বললেন, আমাদের শরীরে কিন্তু ডোপামিনের একটা লিমিটেড স্টোর থাকে, হ্যাঁ?
হুম। লিমিট স্টোর থাকে।
যে আপনার শরীরে এই পরিমাণ ডোপামিন সারাদিনে রিলিজ হবে। এখন ডোপামিন কিন্তু খালি নেশার হরমোন না, ডোপামিন ডোপামিন হচ্ছে আপনার ভালো লাগার হরমোন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভালো লাগা হয়।
ভালো লাগার
ডোপামিন রিলিজ হচ্ছে মানে আপনার ভালো
হ্যাপি রাখে আমাদের।
হ্যাপি হরমোন।
লাগছে, হ্যাপি লাগছে। তো ধরেন কথা কথা আপনার ডোপামিন রিলিজ হওয়ার পরিমাণ হচ্ছে দশ ইউনিট, মানে দশটা ইউনিট আপনার সারাদিনে রিলিজ হবে।
হুম, হুম। সারাদিনের
তো মোবাইল স্ক্রল করা বা এমন কিছু মানে ওই যে পর্ন দেখা, এগুলো
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু ডোপামিনকে খুব দ্রুত এই স্টোরেজটাকে শেষ করে।
দ্রুত ট্রু।
অর্থাৎ আপনি এক ঘন্টা দুই ঘন্টা যদি মোবাইল বা হচ্ছে এই পর্ন দেখেন বা যে কোনো কিছু একটা মজার গেম খেলেন, সাথে সাথেই
এগুলো যেকোনো কিছু। যেটা নিজের ডোপামিনকে
ডোপামিন
দশের ভিতরে আপনার আট থেকে নয় ডোপামিন ইউনিট শেষ হয়ে যাবে।
এনহ্যান্স করে।
শেষ হয়ে
তো
ইউজ শেষ হয়ে যাবে।
যাবে।
বাকি থাকছে ওয়ান। তখন ওই ওয়ান ইউনিট দিয়ে আমাদের সারাদিন মন খারাপ থাকে।
সারাদিন।
অনেকে বলেন না কথায় কথায় মন খারাপ থাকে, পড়ায় মন বসে না, স্ট্রেস থাকে।
স্ট্রেসড মনে হয়, মন খারাপ থাকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই যে আপনার যে এই আট থেকে নয় ইউনিট আপনি শেষ করে ফেলেছেন, এখন বাকি এক ইউনিট নিয়ে আপনি পকেটে নিয়ে ঘুরছেন।
এটাই।
যেমন পকেটে যদি টাকা কম থাকে মানুষের মন খারাপ থাকবে, তো পকেটে যদি ডোপামিন কম থাকে তাও আপনার মন খারাপ খারাপ থাকবে।
হ্যাঁ। এই যে আ মোবাইলের গেম যে বাচ্চারা খেলে বা মোবাইলে আজকালকার দেখা যায় যে প্যারেন্টসরা বাচ্চাদের আ খাওয়ানোর সময় হাতে মোবাইল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়।
হ্যাঁ, এটা ডোপামিন রিলিজ করে, পরবর্তীতে তাদের আর ভালো লাগে না মোবাইল ছাড়া।
তা।